আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম লাবিবা এন্টারপ্রাইজে। আজকে সুন্দর সুন্দর এই সেলাই মেশিনগুলো দেখাবে। আমাদের সাথে আছে আজকে সিয়াম ভাই। সিয়াম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোনটা দিয়ে শুরু করবেন
আজকে ভাই হলো গিয়া মিনি সেলাই মেশিন দিয়ে শুরু করবো, একবারে ছোটটা দিয়ে।
ভাই? এত সুন্দর এত ছোট একটা সেলাই মেশিন নিয়ে আসলেন আজকে
জি জি ভাই, এটা হলো গিয়া নিয়ে আসলাম। অনেক মা বোনরাই চায় যে ঘরে বসে হলো গিয়া প্রোডাক্ট সেলাই করার জন্য, এক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট করবে ভাই।
ভাই, এটাতে কাজ করতে পারবে?
আজকে ভিডিওতে কইরা দেখা দিব আমরা।
কইরা দেখা দিবেন।
জি, আজকে কাপড় সেলাই কইরা দেখা দিব।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন না টেনে।
জি, এটা হলো গিয়া ছোট সাইজ, এটার মডেল থাকবে K S S. আর G, আর এটার পরে হলো গিয়া এই থাকবে বড় সাইজ, দুইটা সাইজ থাকবে।
K N S, এই যে বড় সাইজ, সাইজ দিলাম দুইটা, একটা ছোট একটা বড়, মানে একটা বাপ একটা বেটা।
এই যে জি জি, আপনি কিভাবে কাজ করবেন আসেন দেখা দিই আপনাদেরকে।
আচ্ছা, আজকে দেখা দেবো কিভাবে কাজ করে, ঠিক আছে?
আগে কাজ দেখাই, আগে কাজ দেখবেন, আগে কাজ দেখবেন পরে প্রোডাক্ট কিনবেন। এই যে দেখেন ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে অলরেডি, ঠিক আছে।
জি জি,
এখানে হলে যে পেস্ট করলেই প্রোডাক্ট সেলাই হয়ে যাবে।
প্রোডাক্ট সিলাই হয়ে যাবে।
জি, এখানে আবার পেস্ট করলে লো হবে, এই যে লো, এল এ লো, এইচ এ হাই, এটা জি
হ্যাঁ, এই যে দেখতেই পারতেছেন কিন্তু এখানে অন অফ লেখাই আছে, এলতে লো এসতে হাই। এখানে যদি পেস্ট করেন তাহলে কিন্তু চলবে, ঠিক আছে?
জি জি চলবে। এই যে দেখেন কাপড় কিন্তু অলরেডি সেলাই হয়ে গেছে গা, আমি আপনাকে দেখাই।
এই যে কাপড়ের একটা টুকরো রাখছে উনি, এটা দিয়ে আর কি সেলাই করে আর কি দেখাইতেছে।
জি, এই যে এখানে লকটা উঠা দিবেন, লকটা উঠানোর পরে এই কাপড়টা দিয়ে দিবেন।
আসলে ছেলে মানুষটা তো এত ভালো করে পারে না, উনি আর কি ভিডিওতে
ওরকম আমরা পাই না, জাস্ট দেখানোর জন্য আর কি কাস্টমারকে দেখা দিচ্ছি।
হ্যাঁ দেখানোর জন্য আর কি দেখাইতেছেন।
এই লকটা নিচে নামা দিবেন।
হ্যাঁ,
আপনারা চাইলে আবার এই যে পায়ের গিয়ার থাকবে একটা, জি পায়ের গিয়ার দিয়েও চাইলে এটা ইউজ করতে পারবেন।
পায়ের গিয়ার থাকবে,
আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন পায়ের গিয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন।
এই যে পায়ে কিন্তু এই যে চাপ দিলে এইখানে চলতেছে।
জি
খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে সিয়াম ভাই।
জি
দেখা যায় মা বোনরা চায় নিজের কাজ নিজে করতে, তো তার জন্য নিয়ে আসছে সিয়াম ভাই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
জি
ভাই এটাতে আর কি কি থাকছে ভাই একটু দেখান তো ভাই আমাদের।
জি ভাই, এটাতে থাকবে হলো গিয়ে মূলত চারটা ববিন, তারপর হলো গিয়ে সুতা থাকবে, তারপর থাকবে হলো গিয়ে আপনার সুই, একটা কেবল থাকবে, একটা পায়ের গিয়ার থাকবে, আর হলো গিয়ে এই চমৎকার প্রোডাক্ট নেওয়ার জন্য একটা বক্স থাকবে এরকম।
চারটা ববিন, সুতা থাকবে, সুই থাকবে, কেবল থাকবে, পায়ের গিয়ার থাকবে। এই যে বক্স, কিউট একটা গিফট বক্সে পেয়ে যাবেন।
জি জি হ্যাঁ, এটাতে লাইট থাকবে।
আচ্ছা, এটাতে কি ভাই লাইট আছে ভাই?
যারা অন্ধকারে কাজ করবেন তাদের জন্য আরো সুবিধা হবে, যে ঘরে আলো কম আছে ওই ক্ষেত্রে যে এখানে লাইট আছে, লাইট দিয়ে আপনি চাইলে দেখে দেখে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
জি
আর এগুলো কিন্তু আপনারা কাজ শেখার জন্য নিতে পারেন, ঠিক আছে? আপনি বড় বড় সেলাই মেশিন দেখা যায় আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার হয়ে দাম হয়ে থাকে, কেনার আর কি সামর্থ্য হয়ে থাকে না।
জি, কাজ শেখার জন্য নিতে পারবে এগুলা, সামর্থ্য থাকে না মূলত।
তো সিয়াম ভাই ওই কথা চিন্তা করে এরকম ছোট ছোট পোর্টেবল সুইং মেশিন নিয়ে আসছে, যেটা আপনি সহজে অল্প দামে কিনতে পারবেন,
জি, একবারে রিজনেবল প্রাইসে থাকবে।
একবারে অল্প দামে। যেমন ছোটটা আপনার নয়শো নিরানব্বই টাকা বলে দিচ্ছে, ঠিক আছে?
জি, ছোটটা থাকবে নয়শো নিরানব্বই টাকা, আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এটার সাথে যোগ হবে।
জি, ডেলিভারি চার্জ। তো বড়টা অত বেশি আহামরি দাম হবে না। তো ভিডিওর পুরোটা দেখতে থাকেন, দামটা বলে দেবে সিয়াম ভাই।
না, আমরা সীমিত প্রাইসে দিয়ে দিব।
তো ওইগুলোতে কাজ শেখা যায় না, এত টাকা দিয়ে কিনে কাজ শেখা যায় না, কিন্তু এরকম ছোট ছোট সেলাই মেশিন নিয়ে আপনি কাজ শিখতে পারবেন এবং ঘরে বসে করতেও পারবেন।
না, কাজ শিখতে পারবেন না। জি, চাইলে এটা ঘরে বসে কাপড়ও সিলাইতে পারবে, এভরিথিং, জাস্ট জিন্সের কাপড় বাদে এ টু জেড সব কাপড় সিলাইতে পারবে। এটাতে
আচ্ছা, দেখা যায় সিয়াম ভাই মনে করেন দর্জির কাছে গেলে কিন্তু অনেক টাকা আর কি মজুরি চেয়ে বসে, ঠিক আছে?
অনেক টাকা খরচ হয়ে যায়। আপনি যে টাকা দিয়ে আপনি প্রোডাক্ট বানাইবেন কিংবা একটা কাপড় ড্রেস বানাবেন, ওই টাকা দিয়ে আপনি মেশিন কিনে আপনি ঘরে বসে বানাতে পারবেন নিজের মন মতন।
জি, নিজের মন মতন।
জি,
দেখা যায় বাচ্চাদের কাপড় ছিঁড়ে যায়, আপনি জামা কাপড় ছিঁড়ে যায়, নিজে, হ্যাঁ ওটা ওটা কি নিজে ঘরে বসে সেলাই করতে পারবেন, আর দিতে হবে না দর্জিকে টাকা।
যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কাজ ঘরে বসে কাজ করতে পারবেন। আমি কিন্তু এখানে দেখাও দিছি অলরেডি, চালা দেখাও দিছি।
হ্যাঁ?
আর এটাতে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এতে কোনো মিস নাই, কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে।
আর আপনাদের কি অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই আমাদের কোনো অ্যাডভান্স করতে হয় না, আমরা অগ্রিম কোনো টাকা নেই না। আপনাদের যদি কোনো সন্দেহ হয় যে আমরা ধোকাবাজি করি, ওই ক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন প্রোডাক্ট, তারপর পারচেস করবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারেন। আর ওনারা যেহেতু অ্যাডভান্স নেয় না, তার ক্ষেত্রে আর কোনো আর সন্দেহই নেই, ঠিক আছে?
সন্দেহ নেই, আপনার প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের কাছে, আপনি প্রোডাক্ট চেক করে তারপর ডেলিভারি ম্যানকে সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন।
আর ওনাদের সরাসরি দোকানে আসতে চাইলে যে ওনাদের ভিজিট কার্ড আছে, যে লাবিবা এন্টারপ্রাইজ একান্ন নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চারতলায়, বা এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আসতে পারবেন এই দোকানে, ঠিক আছে?
এই যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা, এত সুন্দর প্রোডাক্টটার প্রাইস কত ভাই?
ভাই আজকে আমরা একবারে সীমিত দামে বলে দেবো যাতে সবাই নিতে পারবে, একটা ধামাকা অফার দিয়ে দেবো, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, অ্যাডভান্স ছাড়া মাত্র আঠাইশশো টাকা।
ধামাকা অফার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অ্যাডভান্স ছাড়া, মাত্র আঠাইশশো টাকা।
জি, মাত্র আঠাইশশো টাকা। এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা রেট ছিল আমাদের।
পঁয়ত্রিশশো টাকা রেট ছিল আর কি, ওনারা আর কি রেগুলার প্রাইস থাকে পঁয়ত্রিশশো টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র আঠাইশশো টাকা।
জি জি, মাত্র আঠাইশশো টাকা। এই যে দেখেন, সহ ডেলিভারি চার্জ সহ, কোনো প্রকার অ্যাডভান্স দেওয়া লাগবে না।
আবার কি ডেলিভারি চার্জ সহ, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না।
জি।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।